যৌন হয়রানি ইস্যুতে নারী ক্রিকেটে অস্থিরতা, এখনও চলছে নানা নেতিবাচক আলোচনা। সংকট সমাধানে রাজ্জাকের পরিবর্তে চেয়ারম্যানের দায়িত্ব ওঠে নারী পরিচালক রুবাবা দৌলার কাঁধে। নারীদের Cricket পরিবেশ নিরাপদ করার চ্যালেঞ্জ তার সামনে। নতুন দায়িত্ব নিয়ে এদিন প্রথমবারের মতো জ্যোতি পিঙ্কিদের সঙ্গে সাক্ষাৎ করেন রুবাবা। প্রতিশ্রুতি দেন পারফরমেন্স উন্নয়নে সব ধরনের পদক্ষেপ নেয়ার, বাড়ানো হবে আন্তর্জাতিক সিরিজ ও সুযোগ সুবিধাও।
এটাতে সবচেয়ে বেশি ফোকাস দিয়েছি সেটা হলো যে আমরা আমাদের BCB বোর্ড থেকে এবং উইমেন্স উইংয়ের যে কমিটি আছে তার পক্ষ হতে আমরা সবসময় চেষ্টা করব, আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
বেশ কিছু জিনিস আমি লিস্ট আউটও করেছি যে আমরা তাদের যাতে বেটার একটা প্রশিক্ষণের ফ্যাসিলিটি আমরা করতে পারি।
ব্যবস্থা। জি।
আরও কিছু এক্সপিরিয়েন্স আমাদের নিজেদের মধ্যে আনতে হবে যাতে করে আমরা আরও অনেক ম্যাচেস খেলতে পারি, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টসে যেতে পারি।
জি।
সো সামনে আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারটা হবে, সামনে বিসিএল আছে।
হুম। জি।
নারী ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের চাওয়াটা অনেক দিনের। গেল বছরই ছেলেদের বিপিএল শেষে মাঠে গড়ানোর কথা ছিল নারী বিপিএল। এবারও চলছে আলোচনা, সে লক্ষ্যে কাজ শুরু করেছে নারী উইং ডিপার্টমেন্ট, জানিয়েছে সম্ভাব্য সময়ও।
আমরা খুব সুন্দর করে উইমেন্স বিপিএলটা করতে চাচ্ছি এবং সেটা আমি অলরেডি বলেছি। আপনারা সামনে সব আপনাদেরকে জানানো হবে যখন আমরা এগুলো সব প্ল্যান করে এক্সিকিউশনে যাব।
না, আমরা যে উইন্ডো আছে, উইন্ডো একটা আছে হলো ফেব্রুয়ারি মার্চ, তখন ঈদ আছে মার্চে, ফেব্রুয়ারিতে রোজা আছে, তো মার্চের শেষের দিকে একটা টাইম আছে আমাদের।
এদিকে নানা অনিশ্চয়তা কাটিয়ে মাঠে গড়ানোর অপেক্ষায় বিপিএল এর দ্বাদশ আসর। রুবাবার বিশ্বাস, এবারের টুর্নামেন্ট দেখবে ভিন্ন কিছু, উঠে আসবে নতুন নতুন প্রতিভা।
আমার ইনপুট হলো যে আমরা চাই যাতে এই গেমটার আরও বেশি প্রচার হয় এবং অ্যাওয়ারনেস হয় এবং আমাদের যে এত মানে গুড কোয়ালিটি প্লেয়ার্স আছে তাদেরও তো পরিচিত আসলে হয়। এবারও দেখলেন বারো বছর পর অকশন হলো। আশা রাখি যে আপনারা দেখতে পারবেন যেখানে আমরা উন্নতির দিকে যাচ্ছি।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।